ধানের শীষের প্রতীক হিসেবে হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাইকে আমরা সবসময় দেখতে চাই। কিন্তু এখন যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেটা আমরা মানতে রাজি না, কারণ উনি সবসময় মাঠে ছিল, আর কাউকে কখনো দেখি নাই আমরা। তাই আমরা চাই যে ছয় ছয় নং আসনে হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাইকে যেন মনোনয়ন করা হয়। ওনাকে ছাড়া আমরা আর কোনো কিছু কল্পনাও করতে পারি না। আমি ছয় নং জগন্নাথ ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ আবুল কালামের স্ত্রী। আমার স্বামী এই সতেরো বছরের মধ্যে বহুবার জেল খেটেছে, বিশটার উপর ওনার মামলা আছে। উনি পাঁচ বছরের মতো ফেরারি ছিল। আমাদের এই দুর্দিনে একমাত্র আমরা কোনো ভরসা ছিল না, হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাইকে আমরা আমরা পাশে পাইছি। আর্থিকভাবে বা মামলা মোকদ্দমা, জামিন, যত রকমের সহযোগিতা সব কিছু ওনার কাছ থেকে পেয়েছি। আমার যে স্বামীর মামলাগুলো, ওইগুলো আমার পারিবারিক মামলা না, এগুলো বিএনপি সংগ্রামের জন্য আমার স্বামী পেয়েছে। তাই হাজী আমিনুর রশিদ ইয়াছিন উনি নিজে আমার স্বামীর এই মামলাগুলো সহযোগিতা করছেন। এজন্য আমি চাই হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাই উনি এই আসন নির্বাচনে উনি যাতে আমাদের যত রকমের সহযোগিতা উনি করেছেন, ভবিষ্যতেও করবে। তাই আমরা সবসময় ওনাকে চাই, আমাদের পাশে ওনাকে আমরা সবসময় চাই।